আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্র কি একটি যুদ্ধ শুরু করতে যাচ্ছে এবং এই যুদ্ধটা কি হচ্ছে ভেনেজুয়েলার সঙ্গে? যদি তা নাই হবে তাহলে কেন ক্যারিবীয় অঞ্চলে কয়েক দশকের মধ্যে এবারেই সবচেয়ে বেশি সামরিক উপস্থিতি নিশ্চিত করছে যুক্তরাষ্ট্র? এমনকি ইউরোপে যুক্তরাষ্ট্রের যে সবচেয়ে বড় বিমানবাহী রণতরীটি মোতায়েন ছিল সেটিও এখন সেদিকে মুখ ঘুরিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র, ক্যারিবীয় অঞ্চলে যাচ্ছে। এমনকি কয়েকটি ছোট ছোট নৌযানে যুক্তরাষ্ট্র অভিযান চালিয়েছে, সেখানে কিছু মানুষ মারা গেছে। ল্যাটিন আমেরিকার অনেকেই এই হত্যাকাণ্ডের নিন্দা করেছে এবং অনেক বিশেষজ্ঞ বিশ্বজুড়ে বলছেন যে এর বৈধতা নিয়ে প্রশ্ন রয়েছে। তাহলে ভেনেজুয়েলার সঙ্গে যুক্তরাষ্ট্র কি করতে যাচ্ছে, ভেনেজুয়েলার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক এখন কেমন, এসব বিষয় নিয়ে চলুন আলোচনা করি। প্রথমে বলে রাখি যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বলে দিয়েছেন যে ভেনেজুয়েলাতে যুক্তরাষ্ট্র একটা মাদক বিরোধী অভিযান চালাতে চায়। যুক্তরাষ্ট্রের অভিযোগ যে ভেনেজুয়েলা কোকেন পাচার করে এবং এটি যুক্তরাষ্ট্রে পাঠিয়ে দেয়, যুক্তরাষ্ট্র এই জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই কোকেনের উৎস মাদক পাচার, মাদক ব্যবসা, এটি যুক্তরাষ্ট্র বন্ধ করতে চায় এবং এই মাদক পাচার বন্ধ করার জন্যে সেখানে অভিযান চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এমনকি ভেনেজুয়েলার ভিতরে সিআইএ যেন স্বাধীনভাবে কাজ করে সেই অনুমতিও তাদেরকে দেওয়া হয়েছে। এখন বিশ্বজুড়ে এইসব ঘটনাকে নানানভাবে ব্যাখ্যা করা হচ্ছে। এই যেমন ধরুন লন্ডন ভিত্তিক যে থিঙ্ক ট্যাঙ্ক রয়েছে চ্যাথাম হাউস, এগুলো ছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা এই শান্তি, নিরাপত্তা, কনফ্লিক্ট এসব বিষয় নিয়ে কাজ করেন তারাও এখন এই বিষয় নিয়ে মুখ খুলেছেন এবং তাদের অনেকেই বলছেন যে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য আসলে ভিন্ন, শুধুই মাদক নির্মূল করা নয়। তাহলে উদ্দেশ্য কি হতে পারে? একটা উদ্দেশ্য হতে পারে যে ভেনেজুয়েলার যে প্রেসিডেন্ট রয়েছেন নিকোলো মাদুরো, তাকে ক্ষমতাচ্যুত করা। কোন ঘটনা থেকে বিশ্লেষকরা এই ইঙ্গিতকে সামনে নিয়ে এসেছেন যে যুক্তরাষ্ট্র আসলে মাদুরোকে ক্ষমতায় দেখতে চায় না? এর পেছনে বেশ কয়েকটি ঘটনা রয়েছে। নাম্বার 1, 2024 সালে ভেনেজুয়েলাতে যে নির্বাচন হয়েছে সে নির্বাচনটা আন্তর্জাতিক পর্যবেক্ষকদের কাছে গ্রহণযোগ্য হয়নি, অর্থাৎ আন্তর্জাতিকভাবে এই নির্বাচনটি একটা বিতর্কিত নির্বাচন। দ্বিতীয়ত হলো সেদেশের যারা বিরোধী দল রয়েছে তারাও এই নির্বাচনকে সুষ্ঠু ফ্রি ফেয়ার ইলেকশন হয়েছে বলে স্বীকৃতি দেয় না। আবার ধরুন এই বছরের শুরুর দিকে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারক top diplomat Marco Rubio Fox নিউজকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, যে সাক্ষাৎকারে নিকোলো মাদুরোকে এক ভয়াবহ স্বৈরশাসক হিসেবে অভিহিত করেছিলেন মার্কো রুবিও। তখন উপস্থাপক তাকে প্রশ্ন করেছিলেন যে আপনি কি মার্কো রুবিওর পদত্যাগ চান? তখন মার্কো রুবিও বলেছিলেন যে এই নীতির উপরে কাজ করছে যুক্তরাষ্ট্র।
তাহলে যুক্তরাষ্ট্রের কি এখন অন্য দেশের সরকার পরিবর্তন করার নীতি রয়েছে? এটি একটি গুরুতর প্রশ্ন। এ প্রশ্নের জবাব আমরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে ক্ষমতায় আসার আগে 2016 সালে দেয়া একটা সাক্ষাৎকারকে মনে করতে পারি। আপনাদের নিশ্চয় মনে আছে যখন ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে অন্য দেশের সরকার পরিবর্তনের বিষয়ে যুক্তরাষ্ট্রের যে অংশগ্রহণ তা হবে না বলে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। অর্থাৎ 2016 সালে এই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে অন্য কোনো দেশের সরকার উৎখাতের জন্য যুক্তরাষ্ট্র দৌড়ঝাঁপ করবে না। এখন ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে এসে ক্ষমতায় আছেন এবং তার ক্ষমতার সময়ে এসে তারই পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই নিকোলো মাদুরোকে মোটেও দুচোখে দেখতে পারছেন না। এখন এটিও প্রশ্ন উঠেছে যে তাহলে কি যুক্তরাষ্ট্র নিকোলো মাদুরোকে আর ক্ষমতায় দেখতে চায় না? তাকে কি ক্ষমতা থেকে বের করে দিতে চায়? আবার ধরুন নিকোলো মাদুরোকে যদি ধরিয়ে দেয়া হয় বা গ্রেফতার করার জন্য তথ্য দেয়া হয়, তাহলে যে পুরস্কার দেয়া হবে, যুক্তরাষ্ট্র সে পুরস্কারকে $5 কোটি উন্নীত করেছে, কিন্তু তারপরেও কোনো লাভ হচ্ছে না। কেন লাভ হচ্ছে না? এত টাকা, অনেক টাকা লাভ হচ্ছে না। কারণ হলো তার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে বা কাছের লোক রয়েছে তাদের কাছে এই টাকাটা খুব বড় একটা টাকা নয়। আবার ধরুন ভেনেজুয়েলার উপরে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা রয়েছে, নিষেধাজ্ঞার ফলে তাদের অর্থনীতির অবস্থা খুব একটা যে ভালো তা নয়, কিন্তু তারপরেও এই নিকোলাকে ধরিয়ে দিতে পারেন এমন সব লোক তেল সমৃদ্ধ এই দেশে প্রচুর টাকার মালিক। যেহেতু এটি তেল সমৃদ্ধ দেশ, সেখানে দুর্নীতি বা অন্য নানান কারণে মানুষের হাতে প্রচুর টাকা যাওয়ার সুযোগ রয়েছে, ফলে তারা এই টাকাকে খুব একটা বেশি টাকা হিসেবে মনে করে না। আবার গবেষকরা বলে থাকেন যে এটি 5 কোটি কেন, এটি যদি $5 বিলিয়ন সেখানে দেয়া হয় তারপরেও নিকোলা মাদুরোকে কেউ ধরিয়ে দেবে না, কারণ তাকে ক্ষমতায় রেখেছে সেনাবাহিনী। আবার স্বৈরশাসকদের কিছু বৈশিষ্ট্য থাকে, যেমন তারা তাদের আশেপাশের মানুষের উপরে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য নির্ভর করে এবং তাদেরকে যথেষ্ট পরিমাণের নজরদারির ভেতরে রাখে। ফলে তার আশেপাশে যারা আছে তারা সাধারণত স্বৈরশাসকের সঙ্গে বিট্রে করেন না। এখানে নিকোলা মাদুরোরও আশেপাশে যারা রয়েছেন তারা তার পক্ষেই রয়েছেন এবং সেনাবাহিনী এখনো পর্যন্ত তার পক্ষে রয়েছেন। এখন সেনাবাহিনী যেহেতু ভেনেজুয়েলার প্রেসিডেন্টের পক্ষে রয়েছেন, তাহলে তার বিরুদ্ধে যদি আগ্রাসন চালায় যুক্তরাষ্ট্র বা অন্য কোনো দেশ, তাহলে তো সেখানে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েই যেতে পারে, এই আশঙ্কা থেকে যাচ্ছে। তাহলে কেন এই অভিযান বা কেন এই সেনা সমাবেশ? এখন বিশ্লেষকরা বলছেন যে এই সেনা সমাবেশ করা হয়েছে নিকোলা মাদুরোকে ভয় দেখানোর জন্যে এবং তার আশেপাশে যে লোকজন আছে তাদেরকে ভয় দেখানোর জন্যে যে সামরিক শক্তি যদি প্রয়োগ করা হয় তাহলে ভেনেজুয়েলা এই শক্তির সঙ্গে টিকে থাকতে পারবে না। ফলে তাদের উচিত হবে যে এই মাদুরোকে ধরিয়ে দেয়া বা মাদুরোকে ক্ষমতা থেকে ফেলে দেয়া বা তাকে সাপোর্ট না করা, তার বিরুদ্ধাচারণ করা। এখন আবার সেখানে সিআইএ কাজ করছে। সিআইএ তাহলে কি কাজ করছে? যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে যে সিআইএ সেখানে মাদক নির্মূল করছে, মাদক পাচারের যে রোডগুলো আছে সেই রোডগুলো ধ্বংস করছে। এমনকি যুক্তরাষ্ট্র সেই মাদক পাচারের রোডের ওপর হামলাও করতে পারে। এখন নানানভাবে বিশ্লেষকরা বলছেন যে সিআইএ কাজ করে থাকতে পারে, যেমন সিআইএ বিরোধী দলকে অর্থায়ন করতে পারে, সেখানে সরকার পরিবর্তনে কাজ করতে পারে। এগুলো বিশ্লেষকদের কথা, কিন্তু এগুলো যুক্তরাষ্ট্র আবার স্বীকার করছে না। যুক্তরাষ্ট্র একটি পয়েন্টে স্থির থাকছে, সেটি হলো যে কোকেন পাচার, মাদক পাচার বন্ধ করা, মাদকের রোটের উপরে অভিযান চালানো। কিন্তু আবার যুক্তরাষ্ট্র যে সামরিক যেই উপস্থিতি সেখানে বাড়িয়েছে, সেটি যে কাউকে ভয় ধরিয়ে দেওয়ার মতোই সামরিক উপস্থিতি সেখানে বাড়িয়েছে। সুতরাং ভেনেজুয়েলা পরিস্থিতি দিন যাচ্ছে এবং ক্রমেই জটিলতর হয়ে উঠছে এবং সেখানে কি একটা সত্যি সত্যি যুদ্ধ শুরু হয়ে যায় কিনা সেই আশঙ্কাও কেউ কেউ করছেন। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।